জনজীবন আর প্রাকৃতিক দৃশ্য নিয়ে এই পর্ব মোরা সাজাইছি। আজগো ভ্লগে আপনাগো দেখামু যে কত সুন্দর সুন্দর জায়গায় মোরা ঘুরছি। বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সন্ধ্যাকালে বাড়ি ফেরার সময় এত মেঘ করছে যে চারিদিকে আন্ধার হইয়া আইছে, আর ঠাডা পড়ারও অবস্থা হইছে। মোরা জম্মে ডরান ডরাইছি। নদীর চরে ধান ক্ষেতের বগলে কতগুলা টগর বাইজে রইছিলে, এখন দেহি হেতে ফুলও ফুটছে, কত সুন্দর দেখাইতে লাগছে। চরের পাশ দিয়ে ট্রলার যদ্দূর যায় অদ্দূরই খালি ফুল আর ফুল। এই টগর ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে। একজনে ঘাস কাটতে দেখতে আসি, এবার বাড়ি লই যাইতে লাগছে, গরুর লাগিয়া মনে কয়। নদীর যে কানায় চর পড়ে সেই কানায় অনেক ঘাস হয়, আর সেই কানায় কিন্তু কোনো গরু বাছুর পালে না মানুষে, পালে যাইয়া অন্য পারের মানে। ছোট নাও পানি কমে গেছে, হ্যাঁ চরে উঠে রইছে, হেই আবার ঠেললে নামান লাগতে লাগছে। এইসব কাম কাজ দেখে দেখে বাজারের দিক রওনা দিছি। একজনে দেখি বাজার দিয়ে বাড়ি ফিরতে লাগছে, কি জানি সদাই লই আইছে বাড়ির লইগিয়া। স্বরূপকাঠির গাছের বাজারে গেছিলাম, হে জায়গায় যাই দেখি অনেক গাছ থুইনে আছে। দেশের বিভিন্ন জায়গায় দিয়ে মানুষজন আইয়া এইসব গাছ কেনা বেচা করে। যারা কেনা বেচা এই দরদামে বনে, বনলে পর ট্রলারে উড়াই দেওয়ার লোক আছে, হেরা এরকমের কান্দে করিয়ে নিয়ে ট্রলারে উড়াইয়া দেয়। এরপর বিভিন্ন জায়গায় চালান দেওয়া হয়। এক কাকুরে দেখতে আসি কান্দে করিয়ে ফেরিয়ালা কোন হান ঘি বেচতে লাগছে। রজনীগন্ধার থোকার নাহান কি জানি ফুল ফুটে রইছে রাস্তার কানায়, এর মোটেও দাম নাই। খালের মধ্যে দেখলাম কোন গৃহস্থ গো জানি আঁশ হাইয়ে ছাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ জম্মের আলিশা, ওই দেখেন না আলিশা দিতে লাগছে। হেই এরপর দেখে মোরা যাইতে আসি নদীর দিকে। নৌকায় আবার ইঞ্জিন লাগাইয়ে আইল ধরে বইয়ে রইছে, কত শান্তি এখন। হেয়ার মধ্যে যাইয়ে দেখি ট্রলার ঘাটে একটা ট্রলার ছাড়ছে, এতে এত স্পিড দেখছেন পানি একেবারে উতলাইয়ে পড়ে। ট্রলারে যেকালে মানু কম থাকে তখন পিছন দার জাগ্যে থাকে, আর হেইকালে পানি বাজতে চায় না, আর যেডু বাজে হেডু সব ওইরকমের ছিডে ছিডে ওঠে। ইঞ্জিন চালিত নৌকার চাইতে হাতে বাওয়া নৌকাগুলো ওইরকমের ডলে বেশি। এইসব দেখে টেখে অবাক করা একটা বিষয় ঘটে গেছে। এমন এক ধরনের পাখি যে আর রং হইছে খয়েরি কালারের, আর ছোট্ট ছোট্ট পাখি, আর জীবনে মুই দেখি না, এই প্রথম দেখলাম। ওগল খাতের দিকে উড়িয়ে গেছে, এরপর দেখি আবার ঝাঁকে ঝাঁকে আকাশে উড়তে লাগছে। এগুলো কি পাখি হাই তো বুঝতে পারলাম না। পাখির দিক চাইয়ে টাইয়া মুই আবার কালা চশমা দিয়ে একটু ভাব লইলাম, চারিদিকে আন্ধার দেই, হেইয়ের লইগে ধরনি ধরিয়ে বই রইছি। বিয়াল বেলা ভাব লইয়াও শান্তি নেই, এই রোদ্দুরের সময় কালা চশমায় কাম হয়, আর এই বিয়াল বেলা দেখায় সব আন্ধার। এই ঘুরিয়ে টুরিয়ে খিদে লাগছে জমের মতো, এরপর বার্গার খাইতে হানছি কুড়ে ঘরে। ওই কুড়ে ঘরগুলো দেখছেন, এগুলো হইছে কুড়ে ঘর রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে হান দিয়েও কালা চশমা খুলি নাই, কারণ ভাব নষ্ট হয়ে যেতে পারে। বানারীপাড়া উত্তর পাড়া আইছি, এরপর লঞ্চ ঘাটে আইয়ে একটু ঘুরিয়ে ফুরিয়ে দেখতে আসি। এ জায়গায় মাছ টাছ ধরে অনেকে। এরপরে ফুলে দেখি ঘুরে গড়ায় খেলাধুলা করতে আছে মাদ্রাসার ছাত্র যারা আছে। এগো ফুটবল খেলা দেখে টেকে এরপর সামনের দিকে যাইতে আসি, এবার বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির দিকে রওনা দিয়ে ট্রলারে উঠছি, আর এর মধ্যে দেখি কি একখান গুনসি হইয়া আবার গেছে বুলো হইয়া, মানে গেছে ছুট দিয়া। গুনসিটার হুতো গেছে হিরে, এখন ক্রস দিয়ে পড়তে লাগছে পানির মধ্যে। আহারে, এখন কি অবস্থা হইবে না, হেই পর সত্যি সত্যি দেখি পানির মধ্যে পড়তে আছে নদীর মধ্যে। কোন গুড়ে গড়ায় জানি গুনসিটা উড়াইছিলে, হুতো সহ গেছে হিরিয়া, এখন কেন কান্দা কাটিও শুরু করিয়ে দিয়েছে। এদিকে আকাশের অবস্থা ভালো না, চারিদিকে মেঘ একবারে আজমাইয়া আইছে, কোন সময় জানি ঠাডা ঠোডা পড়ে আল্লাহই জানে, হলে বাড়ি যেতে পারলে বাঁচি। ট্রলারও জোরে চালাইছে, ঝড় বৃষ্টির সময় তো আর হারিয়ে যাওয়ার কোনো কায়দা নাই, নদীর মধ্যে আছি।